হো ভাতিজারা, বিয়া যে কত মজা দেখছো নি? তবে হ, আলিফ লাইলার মতো করে যাইতেছে লাইলারের লইয়া, কিন্তু তুমি এমনি যাইবা নি আলিফ লাইলার মতো বিয়া? মজা কিন্তু আছে, কারণ আমার কাছে দেখে মনে হচ্ছে হেভি ফিলিংসে যাচ্ছে।
बड़ा हरामी हो बेटा।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার আমি চলে আসলাম আপনাদের কাছে অস্থির লেভেলের ধামাকা টাইপের মজার মজার বিয়ের সব কাহিনী নিয়ে, যা দেখে আপনি কোনোভাবেই মন খারাপ করে থাকতে পারবেন না, কথা দিলাম। তবে আর দেরি কেন, চলুন ভিডিওটি শুরু করি।
तो चलिए शुरू करते हैं।
গাইজ, আপনারা আপনাদের ঠিক কাপল ফ্রেন্ডদের রেডি করে রাখেন আর এইভাবে ড্যান্সের জন্য প্র্যাকটিস করান, কারণ আপনার বিয়েতে ঠিক এইভাবেই নাচাইতে হইব তাদের।
বলিস কি?
তবে হ্যাঁ, দুইজনের নাচ কিন্তু হেভি সুন্দর ছিল। আপনারাও আপনাদের এরকম সুন্দর বন্ধুদের ইনভাইট করেন নাচের জন্য।
কয় কি?
কি ভাতিজারা ভাবতেছেন যে সিঙ্গেল বেডের কথা কমন? না না ভাই, এটা বাইরের নাচ, বাংলাদেশের না। বাংলাদেশের সিঙ্গেল নাচাইতে যান না, তাহলে বেডির মনে আর বিয়াই হইব না, আর না হলে হ্যার বাপমা হ্যারে ফেদাইব।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
মজার ভিডিওর মাঝখানে একটা স্যাড ভিডিও চলে আসছে, যার জন্য আমি দুঃখিত। কিন্তু আমরা জাতি হিসেবে মনে হয় খুব বেশি নির্লজ্জ, তা নাহলে এরকম ধরনের মন মানসিকতা কেন আমাদের ভিতরে আসবে? আমি চাই এই ভিডিওটা তার বাপমার কাছে পৌঁছাক এবং তার বাপমারা তাদের অবশ্যই পানিশমেন্টের ব্যবস্থা করুক যে এরকম বুদ্ধি কেন মাথার ভিতরে আসছে।
ছি।
मोमेंट है भाई, मोमेंट है।
আরে বেড়া, তুই এটা তুলতে পারবি না আগে থেকে তো জানোস, কেন তুই তোলার জন্য আগাই গেলি? এলো নি বেটিটা ব্যথা, যা ঘরের ভিতরে যা, দিবেন নি তরে।
হালায় কামটা করলো।
ও তেরি, জামাইয়ের কি মাস্টার প্ল্যান রে ভাই, ঠিকই আছে। তা সব জায়গাতে টাকা লইবা তাই না? এর লেগে জুতা দিয়া দিছে বন্ধুর কাছে, আর বন্ধুর দৌড়টা দেখছেন নি? ল এখন খুঁজে বাইর কর হ্যারে।
Posso bem sul, posso bem sul. Na festa do fim de semana.
কি ভাতিজারা, কি ভাবতেছেন যে বেড়ায় হেভি ট্যালেন্ট? আরে না, হ্যাকার খেলোয়াড় যখন মাঠে চলে আসে আর নিজেই খেলে, তখন বিষয়টা তো এরকমই হবে।
লন বেডিয়াফুরা, সবসময় তো আপনাদেরই ফসায়, আপনাদের ভিতর থেকে তো আর কোনো ধরনের কোনো কিছু বাইর হইব না। না মানে বুদ্ধি বাইর হইব না, হেডার কথা কইতাছি। দেখেন আমরা পোলারা তৈরি করে দিয়েছি আর এই বেডি ট্রায়াল দিতেছে। দেখেন তো এরকম ধরনের শাড়ি আপনাদের পছন্দ হয় কিনা। খুবই শর্টকাট, শাড়ি পরার আর কোনো ভেজাল নাই, বিয়ার ড্রেস তৈরি হয়ে গেছে।
ইসে।
হ্যাঁ রে বেটা, খুব ভাব লইয়া সবার সামনে তো বউরে কোলে কইরা লইয়া আইতাছস, খুব পাট লইলি, কিন্তু এখন বউটাও লজ্জা পাইলো, তুইও লজ্জা পাইলি। তগো আসলে মাথার বুদ্ধি মাঝে মাঝে যে কই জায়গা আল্লাহ জানে। তবে হ, ফোলাগো বুদ্ধি যেখানে যাক না কেন, এগো বুদ্ধি দেখেন গানটার সাথে হেভি একটা ড্যান্স দিছে। বেডিটাই মনে হয় মঙ্গল গ্রহ থেকে মেকআপের ট্রেনিং লইয়া আইছে, যার কারণে মেকআপের স্টাইলটা এরকম হইছে।
ওরে বাবা, মার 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 কোকসার মতো পারা পারা নিচে ভালা পারা, ওরে পারা, ওরে পারায় ধর।
আরে বুঝলাম না, হ্যার হাতে তো এমনি দিলি, আর জামাইরে কেন ফরাইতে হইব? হ্যার জামাইরে ভাল লাগছে খুব, তুই বিয়া করবি নি?
আমার শরম করে।
মানুষজন আগে খালি শীতকালে বিয়া করতো, আর এখনকার পোলাপানরা কত ট্যালেন্ট, বর্ষাকালে বিয়া করে। ব্যাপারটা বুঝছো নি ভাতিজারা?
तुझको ही दुल्हन बनाऊंगा, तुझको ही दुल्हन बनाऊंगा, वरना कवारा मर जाऊंगा।
ও ভাই রে ভাই,
সব থেকে দুঃখজনক এই বিষয়টাই সম্ভবত, কারণ বিয়ার মধ্যে যদি এরকম কাদার উপর দিয়ে হাইটা যাওয়ান লাগে তাহলে বিয়ার মজাটা আর মনে হয় থাকে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এত বেশি বুঝবি না বললাম, এত বেশি বুঝবি না।
এই আশেপাশে গুলারে আমিও কইতাছি এত বেশি বুঝবি না, বেটিরে কিন্তু বড্ডায় ধরছে। বেশি কথা কইলে আমার নানি গো ইংলিশ কইরা দিব।
ওয়াও।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
सब क्या देखना पड़ रहा है।
এইটা কি কোনো কথা?
এইটাও সম্ভব?
হ্যাঁ রে, বিয়াইন দেখতে অনেক সুন্দর, কিন্তু লজ্জা হয়ে গেছে গা বেটিটা। আরে এরকম ধরনের ভিডিও দেখলে মাঝে মাঝে মনটা চাই যে বিয়াই করতাম না, কারণ অনেক সুন্দর সুন্দর বেটিরা আছে ঠিক এমনি খায় আমার মনে হয়। তবে হ, খালি বেটিরা খায় না, বেটারাও খায়। এই যে দেখেন না এই বেটার খাউন, এই খাউন দেখা কি মনে হইতাছে কোন বেডি বিয়া করব, আর বিয়া করলেও পরে পস্তাইবো। আর হ, ভুল বশত যদি বেটা আর বেটি দুইজনে যদি এই স্টাইলের হয় তাহলে কিন্তু খেলা জমা যাবে। কেউ বাতি যারা বাড়ির আশেপাশে আসেনি এরকম ধরনের ভাবি যারা সেই লেভেলের ড্যান্স দেয়? তবে হ, তোমাগো ভাবিরা আসলে এরকম ড্যান্স পারেনি, একটু জিগাইও তো।
মানে কি বলবো, যাই হোক।
চোখ তুলে দেখো না কে এসেছে।
आ गई, आ गई, माल आ गया, आ गया, आ गया।
हाय हाय, इतना सुकून।
ভাতিজারা ভাবতেছো এরে নিয়ে অনেক কিছু কম, আরে না তেমন কিছুই না। আসলে বেডির আনন্দ ফুর্তি দেখে বোঝা যাইতেছে লাভারের লগে বিয়ে হইতেছে। তবে হ বন্ধুরা, আপনারা একটু কমেন্টসে কোয়েন তো, আপনাদের মনের মানুষের সাথে যদি বিয়ে হয় তাহলে আপনাদের মনের ফিলিংসটা কেমন থাকবে? যদিও ভাষাতে অনুভব করা যাবে না, তারপর একটু বোঝানোর চেষ্টা করেন, আমরা একটু বুঝে মনে মনে সিঙ্গেলরা একটু শান্তি পাই। তবে হ, এই শান্তি পাওয়া লইয়াই আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।